আজকে ডাউল রান্না করব, মুসুরের ডাল পাতলা করে। তার জন্য প্রেশারে শীষ দিব, এই জন্য আগে ডাউল দিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ, 3-4টা রসুন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। লবণটা কম বেশি করা যাবে, পরে দরকার হলে আবার দেওয়া যাবে। প্রেশারে ঢাকনাটা লাগিয়ে দিব। ফিরে আসছি ডাল সেদ্ধ হলে। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটাকে ভালোভাবে নেড়ে নেব। এরকম হয়েছে। যেহেতু পাতলা ডাল, এখন এখানে আরেকটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ডালটা ঠিক এমন পাতলা হবে। যেহেতু ডালটা কিছুক্ষণ জ্বালাবো, এই জন্য আমি আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ডালটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ডাল খুব ভালোভাবে ফুটে উঠেছে। ডাল যত ভালো ফুটাবেন তত মজা হবে। আমি এখন এটিকে নামিয়ে নিচ্ছি। ডাল তেলে দেওয়ার জন্য আমি অন্য আরেকটি কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি দিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়েছি একটা শুকনো মরিচ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যেহেতু আমি খুব বেশি ঝাল করব না, এজন্য আমি শুকনো মরিচ একটাই দিয়েছি, শুধু একটা ফ্লেভারের জন্য। আর এখন শীতের সময় আপনারা চাইলে ডাল যখন ফুটালাম তখন ধনে পাতা, টমেটো এগুলো ব্যবহার করতে পারেন। এখন আমার হাতের কাছে নাই, তাই আমি আজকে আর দিয়ে দেখাতে পারলাম না। এখন এটাকে লালচে বাদামি করে ভেজে নেব।
আমার কাছেও পরিচিত খাওয়া এমন হয়েছে।
এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখানে পাঁচফোড়নও দেওয়া যায়, কিন্তু আমি এখন দিচ্ছি না, কারণ পাঁচফোড়নটা সবসময় আমার ভালো লাগে না। আমি শুধু আস্ত জিরাই দিয়ে দিচ্ছি। আমাদের ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু ভাজবো। এখানে দুটো কাজ করতে পারেন, এই ভাজা পেঁয়াজ আর রসুনগুলো ডালের মধ্যে ছেড়ে দিতে পারেন, আবার চাইলে এটার মধ্যেও ডালটা দিয়ে দিতে পারেন। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। এটা আমার দেখানোর সুবিধার্থে, আমার কাজের সুবিধার্থে।
এখন আমি জালটা বন্ধ করে দিচ্ছি আর একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো, তাহলে যে রসুন আর পেঁয়াজ ভাজার যে ফ্লেভারটা সেটা এর মধ্যে থেকে যাবে। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি সামান্য আস্ত জিরা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হালকা একটু ভেজে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এখানে আমি নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। দিয়েছি একটু বেগুন, দিয়েছি পেঁয়াজ কলি, আর আমাদের যে দেশি লাল আলু পাওয়া যায় সেই আলু দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা একদম ভরে গিয়েছে, একটু সাবধানে নাড়তে হবে। এই সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন অনেকটাই পরিমাণে কমে যাবে। এখন দেখতে অনেক মনে হচ্ছে, আপাতত এভাবেই থাক, আমরা একটু পরে নাড়ছি। আর একটু নেড়ে দিচ্ছি। এখন এখানে ঢাকনা দিয়ে দিব। এভাবেই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। ভাজিটা একবার নেড়ে দিচ্ছি। আসলে আমার ভিডিওতে একটা জিনিস স্কিপ হয়ে গেছে, আমি লবণ দেইনি, লবণটা দিয়েছি কিন্তু সেটা ভিডিওতে আর আসেনি, তাই আপনারা লবণটা দিয়ে নেবেন। ভাবেন না আবার আমি লবণ ছাড়া রান্না করেছি, আমি লবণটা দিয়েছি কিন্তু ভিডিওতে আসেনি। আমাদের ফুলকপি আলু সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এটাকে আরেকটু ভাজা ভাজা করবো, এই জন্য এখন আর ঢাকনাটা দিচ্ছি না। আমাদের ভাজিটা হয়ে গেছে। এই ভাজিটা আসলে খুব দ্রুত হয়ে যায়। এখন এটিকে নামিয়ে নিচ্ছি। খুবই স্বাস্থ্যসম্মত এবং বাচ্চাদের জন্য খুবই ভালো। তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং স্বাদের fulkopi vaji।